ওলা, আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্টের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুগ্রহ ও শান্তি বর্ষিত হোক। আপনাদের সবাইকে খুব সুপ্রভাত। যিশুর ভেড়াদের প্রতি আমার শুভেচ্ছা। আমার শুভেচ্ছা তাদের জন্য যারা বোঝেন ও উপলব্ধি করেন যে পবিত্র বাইবেলই ঈশ্বরের কণ্ঠস্বর, এবং তাদের জন্য যারা এখনও ঈশ্বরের পরিকল্পনা জানেন না, কিন্তু যেহেতু তারা ভেড়া, তারা শুনতে থাকবে এবং আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। আজ আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই নিজেকে অস্বীকার করা এবং ঈশ্বরে বিশ্বাস রাখার বিষয়। অনেকেই বোঝেন না খ্রিস্টীয় জীবন আসলে শব্দটির প্রকৃত অর্থে কি। অনেক সময় মানুষ বলে, ভাই আমি তো গির্জায় যাই, আচ্ছা আমি তো পবিত্র বাইবেলের গীত সংহিতা জানি। মাঝে মাঝে এমন সময় আসে যখন আমি প্রার্থনায় থাকি। তাহলে এই বিষয়গুলো স্পষ্ট করা দরকার যে খ্রিস্টীয় জীবন আসলে কি। আমি প্রেরিত মিগুয়েল অ্যাঞ্জেল। চলুন নিজেকে অস্বীকার করা নিয়ে কথা বলি। কিছু যুদ্ধ আছে যা আপনি কেবল তখনই জিততে পারবেন যখন আপনি বুঝবেন যে কোনো অবস্থাতেই আপনি একা লড়তে পারবেন না জীবনে। গোপন রহস্যটা কোনো কিছুকে শক্ত করে ধরে রাখায় নয়, বরং উল্টোটা, নিজেকে ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া, নিজের জীবন প্রভুর কাছে সমর্পণ করা। না হলে জীবনটা খুব ভারী হয়ে যায়। আপনাকে এমন এক জীবনযাপনের জন্য ডাকা হয়নি যেখানে আপনি অতিরিক্ত বোঝা নিয়ে উদ্বিগ্ন হয়ে ক্লান্ত হয়ে থাকবেন না, বরং আপনাকে ডাকা হয়েছে শান্তিতে চলার জন্য, প্রভু যীশু খ্রিস্ট ও ঈশ্বরের আত্মা দ্বারা পরিচালিত হয়। তাহলে চলুন দেখি বাক্য আমাদের কি শেখায়। যিশু তাঁর শিষ্যদের বলেছিলেন, অতএব এটি যিশুর একটি দিক নির্দেশনা তাদের জন্য যারা আজ শুরু করছেন অথবা ইতিমধ্যেই জানেন আত্মিক জীবন কি। দেখুন তিনি কিভাবে বলছেন। তখন যিশু তার শিষ্যদের বললেন, যদি কেউ আমার পিছনে আসতে চায় তবে সে নিজেকে অস্বীকার করুক, তার ক্রুশ বহন করুক এবং আমাকে অনুসরণ করুক। এই পদটি সম্ভবত প্রধান চাবিগুলোর একটি, যা গভীর, তীব্র এবং অর্থবহ আত্মিক জীবনের দরজা খুলে দেয়।
তিনি শিষ্যদের সঙ্গে কথা বলছেন, অতএব তারা ইতিমধ্যেই জানত খ্রিস্টের সঙ্গে জীবন কেমন হয়। তিনি এখন বললেন, যদি তুমি আমাকে শোনার পর, আমাকে জানার পর, এই পৃথিবীতে আমার উদ্দেশ্যগুলো জানার পর, কারণ তিনি তখনই শিষ্যদের জানিয়েছিলেন যে তিনি বড় কষ্টের মধ্য দিয়ে যাবেন, মারা যাবেন এবং পুনরুত্থিত হবেন। এখন তিনি একটি চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন, তুমি কি আমাকে অনুসরণ করতে চাও? তিনি তাঁর শিষ্যদের বললেন, যদি কেউ আমার পিছনে আসতে চায়, তাহলে এটা শুধু ব্যক্তিগত ইচ্ছা নয়। কেউই যিশুকে অনুসরণ করতে পারে না যদি না পবিত্র আত্মা তাকে চালিত করে। যখন পবিত্র আত্মা কারো জীবনে আসে, তখন সে তার হৃদয় খুলে দেয়, গভীরে প্রবেশ করে, হৃদয়ের উদ্দেশ্য পর্যন্ত পৌঁছে যায়। তখনই একটি কাজ শুরু হয়। ব্যক্তির জীবনে এক আশ্চর্যজনক ঘটনা ঘটতে শুরু করে। তখন তিনি বললেন, তুমি কি আমার পিছনে আসতে চাও? তাহলে দেখো একজন খ্রিস্টান হওয়া আসলে কি। দেখো সত্যিকারের একজন বিশ্বাসী হওয়া কেমন। তিনি বললেন, প্রথম কাজ, নিজেকে অস্বীকার করো। তাহলে নিজেকে অস্বীকার করা মানে নিজেকে মুছে ফেলা নয়, বরং জীবনে একটি জায়গা খোলা, যেটা হচ্ছে এক সিংহাসন। এটা হচ্ছে জীবনের নিয়ন্ত্রণের জায়গা, যেটা আমাদের হৃদয়। এটা হচ্ছে খ্রিস্ট যিশুর জন্য নিজেকে উন্মুক্ত করা, যাতে খ্রিস্ট তোমার জীবনের ভেতরে বিকশিত হতে পারে। এটাই নিজেকে অস্বীকার করা বলে। তোমার জানা দরকার, খ্রিস্ট ধর্মের একটা ভার আছে, বার্তারও একটা ভার আছে। খ্রিস্টান হওয়া আর একজন ধর্মীয় মানুষের মতো জীবনযাপন করা এক জিনিস নয়। একজন ব্যক্তি যে গির্জায় যায়, তার উপস্থিতি কেবলমাত্র চিহ্নিত করে সে যেন এক ধরনের আধ্যাত্মিক তালিকায় নাম লেখায়, যেটা সে রবিবারে বা মাসে একবার পালন করে। এটা আধ্যাত্মিক জীবন নয়, এটা খ্রিস্টীয় জীবনও নয়। যদি তুমি চাও, তিনি বলেন, নিজেকে অস্বীকার করো। নিজেকে অস্বীকার করা মানে নিজের জীবন ত্যাগ করে ঈশ্বরের ইচ্ছা পূরণ করা। তারপর তিনি বলেন, তোমার ক্রুশ তুলে নাও। ক্রুশ তুলে নেওয়া মানে কি প্রেরিত?
তুমি অবাক হবে, ঈশ্বর আমার মুখ দিয়ে তোমাকে যা বলবেন তা শুনে। ক্রুশ তুলে নেওয়া। ক্রুশ মানে নিজের অহংকারের মৃত্যু। আমাদের সবার মধ্যেই একটা জিনিস আছে যাকে বলা হয় মাংস, যা কোনো কাজে আসে না। যিশু নিজেই বলেছেন, মাংস কোনো কাজে আসে না। আর তিনি বলেছেন, আমাদের মধ্যে একটি আমি আছে, এই আমি হয়তো আজ পর্যন্ত তোমার জীবন চালিয়েছে, অর্থাৎ অহং। তাই মানুষ খুবই আত্মকেন্দ্রিক। অনেকেই নিজেদের ঈশ্বর মনে করে, নিজেদেরকে সবচেয়ে উৎকৃষ্টভাবে দেখে, নিজেদেরকে যেন প্যাকেটের শেষ বিস্কুট মনে করে। তোমরা কি কখনো এই কথাগুলো শুনেছ? আমি নিজেই সব পারি, আমি মানে আমি, আমি। অবশেষে যখন এই অহম জীবনকে নিয়ন্ত্রণ করে, তখন মানুষ ভীষণ কষ্ট পায়। একজন চিন্তাবিদ বলেছিলেন, একজন মানুষের জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য হল এই পৃথিবীতে কাটিয়ে যাওয়া, অথচ কখনো যিশুকে, আধ্যাত্মিক জীবনকে, বাইবেলের পবিত্র নীতিগুলোকে, বাইবেলের আধ্যাত্মিক মানদণ্ডগুলোকে না জানা। চিন্তাবিদটি যথার্থই বলেছেন, এটা এক ধরনের দুর্ভাগ্য। তাহলে ক্রুশ বহন করা মানে হল আত্মকেন্দ্রিকতাকে মেরে ফেলা, অর্থাৎ আমি নই। পল খুব স্পষ্টভাবে বলেছিলেন, এখন খ্রিস্ট আমার মধ্যে বাস করেন। আমি একবার গির্জার বেদিতে বলেছিলাম, কেউ আমাকে জিজ্ঞেস করেছিল, প্রেরিত, আপনি কিভাবে একই গির্জায় ছিচল্লিশ বছরেরও বেশি সময় ধরে একই পাস্টর হিসেবে আছেন, এর রহস্য কি? রহস্যটা কি? আপনি কি কোনো বিশেষ কোর্স করেছেন? আপনার কি? প্রিয়জনেরা, আমাকে একটু ব্যাখ্যা করতে দিন। আমি দুনিয়ার জন্য মরে গেছি। আমি আমার অহংকারের জন্য মরে গেছি। আমি দুনিয়ার জন্য মরে গেছি। এখন আর আমি বেঁচে নেই, খ্রিস্ট আমার মধ্যে বাস করেন। তাহলে আমার নিজের ইচ্ছা, আমার ব্যক্তিগত চাওয়া, আমার আকাঙ্ক্ষাগুলো, আমি সেগুলো বদলে দিয়েছি যখন বলেছিলাম, প্রভু, তাহলে আমার জীবনে তোমার ইচ্ছাই হোক। এবং এটাই হলো একটি ক্রুশ, কারণ আপনি নিজেকে অস্বীকার করছেন। আপনি বলছেন, প্রথমে ঈশ্বর, প্রথমে যিশু, আমি আর অহংকারের জন্য মরে যাই, আমি আর আত্মকেন্দ্রিক থাকি না, এবং একটি চিরন্তন উদ্দেশ্যের জন্য আমি দীক্ষিত হতে শুরু করি, এমন এক পথ যা আমার জন্য নির্ধারিত হয়েছে। তাই এটা জানা খুবই গুরুত্বপূর্ণ যে ক্রুশ বহন মানে হল সেই অনুগ্রহকেও গ্রহণ করা যা আমাদের নতুন সত্তা বানিয়েছে।
পল ইফিসীয়দের বলেছিলেন, অনুগ্রহের মাধ্যমে আমরা বিশ্বাসের দ্বারা উদ্ধার পেয়েছি, এটা তোমাদের থেকে আসেনি, এটা একটি উপহার, একটি দান। এটা ঈশ্বরের বিরল অনুগ্রহ, এটা ঈশ্বরের দান। তাহলে যখন আপনি অনুগ্রহকে গ্রহণ করেন, তখনই আপনি বুঝতে পারেন যে আপনি আর আগের সেই মানুষটি নন। বাইবেল বলে যে খ্রিস্টে আছে সে নতুন সৃষ্টি, পুরনো জিনিসগুলো চলে গেছে, দেখো সবকিছুই নতুন হয়ে গেছে। তাহলে ঈশ্বর আমাদের নতুন সৃষ্টি করেন, আমরা মুক্তি পাই মুসার বিধি থেকে, সেই দণ্ডাদেশের বিধি থেকে যা মানুষের ওপর দোষ চাপায়, আমরা মুক্ত। আমরা জাতিগতভাবে ঐহুদি, আমরা অখতনা সংক্রান্ত সুসমাচারের অন্তর্ভুক্ত, পল বলেছিলেন। পিতর ছিলেন একজন ইহুদি যিনি খতনার সুসমাচার প্রচার করতেন, তার রীতিনীতি, তার অনুষ্ঠানাদি এবং সবকিছু যা ইহুদি প্রথার অংশ। তাহলে পল এসে বলেন, দেখো, যারা খ্রিস্ট যিশুর মধ্যে আছে তাদের জন্য আর কোনো দণ্ডাদেশ নেই। তাহলে এর মানে দাঁড়ায়, যখন একজন ব্যক্তি নিজের শক্তিশালী ইগো দিয়ে নিজের জীবন পরিচালনা করে, তখন তার সীমাবদ্ধতা থাকে, কিন্তু যখন পবিত্র আত্মা জীবন পরিচালনা করেন, তখন সেখানে প্রাচুর্যপূর্ণ জীবন থাকে। এই প্রাচুর্য কেবলমাত্র অনুভব করা যায়, কেবলমাত্র অভিজ্ঞতা করা যায়, যারা সত্যিকার অর্থে আমাদের প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস রাখে তাদের দ্বারা। তাহলে নিজেকে অস্বীকার করা মানে নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া মানবিক ইগো থেকে, যাতে এই পৃথিবীতে জীবনের জন্য ঈশ্বরের দিক নির্দেশনা গ্রহণ করা যায়। প্রেরিত শাউল পল যখন ফিলিপীয়দের উদ্দেশ্যে লেখেন, তিনি এখানে তিন অধ্যায় তিন পদে বলেন, কারণ আমরাই হলাম খতনা, আমরা যারা আত্মায় ঈশ্বরের উপাসনা করি এবং খ্রিস্ট যিশুতে গৌরব করি এবং দেহে মানবিক শক্তিতে ভরসা করি না। প্রেরিত শাউলের পলের অভিজ্ঞতা কি দেখুন। পল, যিনি যিশুর পরে নতুন চুক্তিতে সবচেয়ে প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ বাইবেলীয় ব্যক্তিত্ব ছিলেন, তিনি বলেছেন, আমরা দেহে মানবিক শক্তিতে ভরসা করতে পারি না, আমরা আত্মকেন্দ্রিক হতে পারি না, শুধু নিজের কথা ভাবতে পারি না। আমি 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 কে, আমি কি? প্রিয়, এটা কিছুই নিয়ে যায় না, বরং যেমন একজন চিন্তাবিদ বলেছেন, এটা এক দুর্ভাগ্যজনক জীবনের দিকে নিয়ে যায়।
তাহলে যখন আপনি বারবার শেষ কথা বলার জন্য জেদ করেন, তখন আপনার ওপর অহংকার, ইগো আধিপত্য বিস্তার করেছে, আর তখনই ঈশ্বর নীরব থাকেন। কিন্তু যখন আপনি চুপ থাকেন এবং বলেন, প্রভু, আমার জীবনে তোমার ইচ্ছা পূর্ণ হোক, তখন ঈশ্বর আপনার জীবনে শক্তি ও কর্তৃত্ব নিয়ে কথা বলেন। আপনি জানেন, অনেক মানুষ সবসময় সিদ্ধান্ত নিতে, সমাধান করতে, নিয়ন্ত্রণ করতে হবে, এই বোঝা বয়ে বেড়ান। কিন্তু যখন আমরা আমাদের জীবনের স্টিয়ারিং ঈশ্বর যিশুর হাতে তুলে দিই, তখন তিনি আমাদের এমন পথে নিয়ে যান যা আমাদের মানবিক যুক্তি কখনোই খুঁজে পেত না। তাই ভাবুন, নিজেকে অস্বীকার করা মানে এই যে ঈশ্বর জীবনের সম্পূর্ণ চিত্র দেখেন, এটা মেনে নিতে না চাওয়া। আপনি আজকের দিন আর আপনার অতীত জানেন, কিন্তু আপনি আপনার ভবিষ্যৎ জানেন না। কিন্তু ঈশ্বর জানেন। তাহলে যখন আমরা দেখি, আমরা আংশিক দেখি, কিন্তু ঈশ্বর আমাদের জীবনের পুরো সিনেমাটা দেখেন। তাহলে বুঝতে হবে যে উদাহরণস্বরূপ সব খোলা দরজা আশীর্বাদ নয়, কারণ ঈশ্বর জানেন অনেক সময় একটি বন্ধ দরজাই ঠিক সেই জিনিস যা ঈশ্বর করেন যাতে আপনি সামনে গিয়ে কোনো বড় বিপদের মুখোমুখি না হন। তাই যখন ঈশ্বর দরজা বন্ধ করেন, বচন বলে, তখন কেউ তা খুলতে পারে না, কারণ ঈশ্বর আগামীকাল জানেন। আর যখন ঈশ্বর দরজা খোলেন, তিনি সার্বভৌমত্ব ও প্রজ্ঞা দিয়ে জানেন এই দরজা ও পথেই সব ঠিকঠাক হবে। তাই তিনি দরজা খোলেন এবং কেউ তা বন্ধ করতে পারে না। যখন তিনি বন্ধ করেন, কেউ তা খুলতে পারে না। যখন তিনি খোলেন, কেউ তা বন্ধ করতে পারে না। তাহলে যা অনেক সময় বাইরে থেকে ঈশ্বরের না বলে মনে হয়, সেটাই আমাদের প্রতি তার সবচেয়ে বড় ভালোবাসার প্রমাণ, সবচেয়ে বড় বিজয়। তুমি জীবনে যা সবচেয়ে বড় পেতে পারো তা হলো তোমার জীবন যিশুর হাতে সমর্পণ করা। বলা, প্রভু যিশু, আমি তোমাকে গ্রহণ করি, আমি তোমাকে স্বীকার করি আমার প্রভু, আমার উদ্ধারকর্তা হিসেবে। আমি চাই তোমার ইচ্ছা আমার মধ্যে হোক। আমি আর স্বার্থপর হতে চাই না। আমি আর আমার জীবন নিজে চালাতে চাই না। আমি চাই ঈশ্বরই আমার জীবনের পথ তৈরি করুন। সব ঠিকঠাক হবে, ঈশ্বরে বিশ্বাস রাখলে সব সময় ঠিকঠাক হয়। তাহলে সবচেয়ে বড় বিজয় হলো সমর্পণ করা, জীবনের দিক নির্দেশনা সেই একজনের হাতে তুলে দেওয়া যিনি কখনো কোনো যুদ্ধে হারেননি। আমি বাইবেলের ভাষা ব্যবহার করছি। ঈশ্বর কখনো কোনো যুদ্ধে হারেননি।
ঈশ্বর মানুষ নন যে তিনি মিথ্যে বলবেন, তিনি মানুষের সন্তান নন যে প্রতিশ্রুতি দিয়ে তা রাখবেন না। ঈশ্বর মানুষ নন। বলুন, ঈশ্বর মানুষ নন। তিনি গতকালের মতোই আজও একই, চিরকাল একই থাকবেন। তাহলে যীশু খ্রিস্টের ওপর ভরসা করা মানে ঈশ্বরীয় যত্নের মধ্যে বিশ্রাম নেওয়া আমাদের জীবনের জন্য। সাঁইত্রিশ নম্বর গীত সংহিতায়, এই গীত সংহিতা খুবই গুরুত্বপূর্ণ। আমি এই সাঁইত্রিশ নম্বর গীত সংহিতা খুব ভালোবাসি। এখানে এমন কিছু কথা আছে যা আত্মাকে শান্তি দেয়। তাহলে প্রভুর বাক্য বলে, তোমার পথ প্রভুর হাতে সমর্পণ করো, তার উপর ভরসা রাখো, তার উপর বিশ্বাস রাখো, বিশ্বাস করো। আজ তুমি হয়তো তোমার জীবনে কোনো ভয়ানক সংকটের মধ্য দিয়ে যাচ্ছ, হয়তো আজ তোমার কোনো অন্ধকারাচ্ছন্ন চিকিৎসা নির্ণয়, কোনো বিধ্বংসী পূর্বাভাস। কতবার আমি দেখেছি, দেখছি, দেখব, মানুষ আমাদের মন্ত্রণালয়ে কান্নাকাটি করতে করতে আসে, বলে যে ডাক্তার বলেছে ক্যান্সার হয়েছে, আমার ছয় মাস বাঁচার সময় আছে, এর কোনো চিকিৎসা নেই, কারণ এটা আমার জীবনের শিকড়কে নাড়িয়ে দিয়েছে। অবশেষে আমরা প্রার্থনা করি, বিশ্বাস রাখি। আর কিছু সময় পরে লোকটি এসে বলে, প্রেরিত, ডাক্তার তার মতো বদলেছেন, এই রোগটা যা মৃত্যুর মতো মনে হচ্ছিল, এখন চিকিৎসা হচ্ছে। কখনো কখনো অলৌকিকভাবে এবং সঙ্গে সঙ্গে সেরে যায়, আবার কখনো ধাপে ধাপে ভালো হয়। ঈশ্বরেরই সময় এবং তার নিজস্ব কাজ করার ধরন আছে। কিন্তু যখন আমরা আমাদের পথ ঈশ্বরের হাতে তুলে দিই এবং তার ওপর বিশ্বাস রাখি, নিজের ওপর নয়, নিজের শরীরের ওপর নয়, আমি ঈশ্বরের ওপর বিশ্বাস করি, বাকিটা পবিত্র বাইবেল বলে তিনিই করবেন। তাহলে তোমার পথটা বোঝার দরকার নেই, শুধু শক্ত করে ধরে রাখো তাঁর সেই আধ্যাত্মিক হাত, যিনি কখনো জীবনের পথে ভুল করেননি। যেমন একটি শিশু যখন সে নিশ্চিন্তে বাবার কোলে ঘুমিয়ে পড়ে, ধরো কোনো ভ্রমণের সময়, তেমনি তুমিও বিশ্রাম নিতে পারো, এমনকি সব খুঁটিনাটি না জেনেও। শিশুটি কতবার উঠতে পারে? বাবা তাকে রাখেন গাড়ির বোনেটে এবং বলেন, ঝাঁপ দাও, আর শিশুটি ঝাঁপ দেয়। সে বাবার ওপর বিশ্বাস রাখে। আমি আমার সন্তানদের সাথেও এটা করেছি। আমি কতবার সন্তানদের সাথে খেলেছি, আকাশে ছুঁড়েছি, তারা চাইতো আরও করি, কারণ তারা বিশ্বাস করত আমি ধরব। কখনোই পড়তে দিতাম না। ঈশ্বরের যত্ন সক্রিয়।
তিনি এখনই কাজ করছেন, এমনকি যখন তুমি তোমার চোখে দেখতে পাচ্ছ না। তিনি কাজ করছেন। তাই বিশ্বাস করা মানে নিশ্চিত থাকা যে তিনি সামনে আছেন। তিনি ইতিমধ্যেই তোমার আজকের এই কঠিন লড়াইয়ে এগিয়ে গেছেন। তিনি আগেই এগিয়ে গেছেন। তিনি ইতিমধ্যেই দরজা খুলছেন, যেমন আমি বলেছি, যেগুলো কেউ বন্ধ করতে পারবে না। তিনি এমন দরজাও বন্ধ করছেন যেগুলো খোলার ক্ষমতা কারো নেই। তাহলে এটা বিশ্বাস করো। প্রচুর জীবনের শুরু তখনই যখন আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্ট শাসন করেন। আমি যোহনের বই পনেরো অধ্যায় পাঁচ নম্বর পদ দিয়ে শেষ করতে চাই। প্রভুর বাক্য বলে, আমি দ্রাক্ষালতা, তোমরা শাখা, যে আমার মধ্যে থাকে এবং আমি তার মধ্যে, সে অনেক ফল দেয়, কারণ আমার ছাড়া তোমরা কিছুই করতে পারো না। তাহলে প্রভু যিশু এখানে বলছেন এক ধরনের সংযোগ, এক ধরনের সম্পর্ক, এক ধরনের জীবনের অন্তর্ভুক্তি নিয়ে। আমি দ্রাক্ষালতা, তুমি শাখা, যদি তুমি আমার মধ্যে থাকো তাহলে তুমি অনেক ফল দেবে, কারণ আমার ছাড়া তুমি কিছুই করতে পারো না। তোমাকে নির্ভর করতে ডাকা হয়েছে, নিজের ওপর সম্পূর্ণ নির্ভরশীল হতে নয়। তোমার কাছে প্রচুর জীবন আছে এবং এই প্রচুর জীবনের শুরু তখনই যখন সবকিছু নিয়ন্ত্রণে থাকে, তখন নয়। শরীরের শাসনের অধীনে নয়, বরং ঈশ্বরের নিয়ন্ত্রণে। যখন আমরা স্বীকার করি যে আমাদের প্রতিদিন তাঁর প্রয়োজন, তাই ঈশ্বরের প্রতি সম্পূর্ণ নির্ভরতার জায়গাতেই, যেমন পাউল বলেছেন, আমার যথেষ্টতা ঈশ্বর থেকেই আসে। তুমি বলছো, আমি একশো পার্সেন্টেজ ঈশ্বরের ওপর নির্ভরশীল। তখন তুমি দেখতে শুরু করো এই সুন্দর, অসাধারণ, গভীর, তীব্র শব্দটিকে, গৌরবময়, মহিমান্বিত, যার নাম অলৌকিক। তাহলে আজ তুমি এমন সব উত্তর পাও যা তুমি আশা করোনি। এক অপূর্ব শান্তি তোমার হৃদয়ে প্রবেশ করুক, কারণ যখন ঈশ্বর শাসন করেন তখন সংগ্রামগুলোরও একটা উদ্দেশ্য থাকে এবং মরুভূমিগুলো হয়ে ওঠে সংস্থানের স্থান। যিশুকে অনুসরণ করা মানে প্রতিদিন সিদ্ধান্ত নেওয়া। তিনি পৃথিবীর যে কোনো লাভের চেয়ে অনেক অনেক বেশি মূল্যবান।
আজ সেই দিন যখন তুমি বলতে পারো, প্রভু যিশু, আমার জীবনের নিয়ন্ত্রণ তুমি নাও। আমি তোমার পথে বিশ্বাস করি, আমি তোমার সর্বশক্তিময়তায় আস্থা রাখি। তাহলে তুমি ইতিমধ্যেই বুঝে গেছো, নিজেকে অস্বীকার করা মানে হারানো নয়, বরং সেই জীবন পাওয়া যা শুধু যিশুই তোমাকে দিতে পারেন। এটা বিশ্বাস করো, গ্রহণ করো, তোমার হৃদয়ে এটাকে ধারণ করো। তুমি কি যিশুকে অনুসরণ করতে চাও? নিজেকে অস্বীকার করো, তোমার ক্রুশ বহন করো এবং বিজয়ী জীবন অনুসরণ করো। খুব ভালো। তোমার সাথে যোগাযোগ করার একটা উপায় আমার আছে। আমাদের দুটি ফোন নম্বর আছে। একটি হোয়াটসঅ্যাপ নিরানব্বই ডিসেম্বর সাত এপ্রিল এক মে চার, তোমার স্ক্রিনে দেখানো আছে। অথবা যদি তোমার প্রার্থনার দরকার হয়, আমাদের বিশপরা তোমাকে সাহায্য করবেন। তারা বাইবেলের জ্ঞান ও ঈশ্বরের অভিষেক নিয়ে প্রস্তুত তোমার জীবনকে আশীর্বাদ করার জন্য। একুশ তিরিশ সতেরো নব্বই নব্বই। কিন্তু আজ রবিবার, আজ রবিবার, আর আমি আজ তোমাকে জীবনের একটা বড় চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই। অনেকেই রবিবারটা শুধু একটা ব্যস্ত সপ্তাহের পর বিশ্রাম নেওয়ার জন্য ব্যবহার করেন, কিন্তু রবিবারের একটা উদ্দেশ্য আছে। বাইবেল একে প্রভুর দিন বলে। এটাই পুনরুত্থানের দিন, যখন আমরা আমাদের সব কাজকর্ম বদলে ফেলি। একটা আরামদায়ক বিছানার স্বস্তিও ছেড়ে দিয়ে আমরা ঈশ্বরের ইচ্ছা পূরণ করি। এটাই নিজেকে অস্বীকার করা ও ক্রুশ বহন করার অংশ। আমরা এখানে ইগ্রেজা ক্রিস্টো ভিভতে দুটি বড় সমাবেশ, দুটি বড় উপাসনা অনুষ্ঠান করতে যাচ্ছি। আমাদের ঠিকানা, ক্যাথেড্রালের ঠিকানা হল রুয়া মারিকা তিনশো কুড়ি, ক্যাম্পিনহো পাড়ায়, রিও ডি জেনেইরোর পশ্চিম অঞ্চলে। আমি খুব চাই যে তুমি তুমি যেন এই চ্যালেঞ্জটা ও আমন্ত্রণটা গ্রহণ করো, শুধু একজন সুসমাচার প্রচারকের পক্ষ থেকে নয়, বরং ঈশ্বরের পবিত্র আত্মার পক্ষ থেকেও, কারণ তার তোমার জীবনের জন্য পরিকল্পনা আছে, উদ্দেশ্য আছে। যখন ঈশ্বর আমাকে বাঁচিয়েছিলেন, আমাকে সুস্থ করেছিলেন, মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিলেন, তখন তিনি আমাকে বাঁচিয়েছিলেন যাতে আমি উদ্ধার ও আরোগ্যের হাতিয়ার হতে পারি। আর আমি এই উদ্দেশ্যেই এখানে আছি, আত্মার মাধ্যমে তোমাকে চ্যালেঞ্জ জানাচ্ছি। তুমি যেন ইগ্রেজা ক্রিস্টো ভিভতে আসো। তুমি এখানে পাবে এক পবিত্র জাতি, সত্যিকারের ঈশ্বরের মানুষ, শিক্ষিত, জ্ঞানসম্পন্ন, এমন এক গির্জা যা তিনি নিজে গড়ে তুলেছেন এবং যার বিরুদ্ধে নরকের দরজাগুলো টিকতে পারবে না।
তুমি এখানে পাবে এক আত্মিক পরিবার, পাবে এক ঘর, পাবে এক পালক। তুমি তোমার জীবন পালিত হওয়ার জন্য সমর্পণ করতে পারো, তোমার সন্তানদের, তোমার পরিবার, তোমার স্ত্রী বা স্বামীকে নিয়ে আসতে পারো এবং একসাথে শুরু করতে পারো এক বিজয়ী আত্মিক যাত্রা, যা কখনোই শেষ হবে না, এমনকি শারীরিক জীবন থেমে গেলেও নয়, বরং তা চিরন্তনতার দিকে নিয়ে যাবে। আমরা তোমার জন্য অপেক্ষা করছি। আসলে একটু সংশোধন করি, প্রভু যিশুই তোমার জন্য অপেক্ষা করছেন এখানে খ্রিস্ট ভিভেতে প্রভুর নামে। আমি সবসময় প্রোগ্রামটি শেষ করতে চাই প্রভুকে মহিমান্বিত করে, কারণ তিনি আমাকে যে সুযোগ ও সম্মান দিয়েছেন তার সুসমাচার প্রচারের জন্য একটি মাধ্যম হতে পেরে। আমি খ্রিস্ট ভিড়ে গির্জার সকল মানুষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই যারা আমাদের রেডিও, টেলিভিশন, মিডিয়া, আন্তর্জাতিক নেটওয়ার্কে কাজ করার জন্য সমর্থন দেন। আমার টেলিভিশন টিমকেও ধন্যবাদ জানাতে চাই যারা অনেক বছর ধরে আমার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে আছে। আমরা একসাথে চেষ্টা করি যাতে এই বাক্য তোমার জীবনে পৌঁছে যায় আর গির্জার মানুষরাও আমাদের সমর্থন দেয়। আমি সবসময় কৃতজ্ঞতার কথা বলি দুইজন খ্রিস্টান ব্যবসায়ীর প্রতি, রদ্রিগো অ্যাম্ব্রোসিও, ফাবিয়ানা অ্যাম্ব্রোসিও, তার প্রিয় স্ত্রী, যারা ভিলা এমিল মেসকিতা টার্বোমিল মার্কেট চেইনের মালিক। তুমি যে আমাকে অনুসরণ করো, আমাকে সব সময় এই ব্যবসায়ীদের কথা বলতে শোনো, বিশ্বাসী মানুষ, মানুষ, উদারতা, আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন মানুষ, যারা রাজ্যের অগ্রগতির জন্য রাজ্যে বীজ বপন করেন। আমার কৃতজ্ঞতা রদ্রিগো অ্যাম্ব্রোসিও এবং ফাবিয়ানা অ্যাম্ব্রোসিও। আমার কৃতজ্ঞতা আমার সমস্ত হৃদয় থেকে আমার বন্ধু রেনাটো ভিলারিনহ, তার প্রিয় স্ত্রী ক্লাউদিয়া রিচার, তাদের প্রিয় কন্যারা, আমাদের জিনজানের প্রতিও। আমি সব সময় এখানে বলি, জিনজানে ঈশ্বরের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে এবং এটি সব সময় একটি এই পৃথিবীতে ঈশ্বরের এক শক্তিশালী দুর্গ হবে। তাই আমার কৃতজ্ঞতা, আমার ভালোবাসা, আমার বন্ধন এইসব ব্যবসায়ীদের সঙ্গে যারা ঈশ্বরকে ভালোবাসেন, তাকে প্রথম স্থানে রাখেন এবং প্রভুর কাজকে সমর্থন করেন। এখন হ্যাঁ, চলুন শেষ করি আপনাকে মনে করিয়ে দিয়ে, আজ প্রভুর দিন, আজ সেই দিন যেদিন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি বাকি জীবন কি হবেন। ঈশ্বর আপনাকে কখনোই ভিকটিম হতে ডাকেননি, ঈশ্বর আপনাকে বিজয়ী হতে ডেকেছেন।
আসলে পল বলেছিলেন, সবকিছুতেই আমরা বিজয়ীর চেয়েও বেশি। এটাই আমার প্রস্তাব, এটাই ঈশ্বরের প্রস্তাব আপনার জীবনের জন্য, এটাই পবিত্র বাইবেলের প্রস্তাব। একটি আশীর্বাদপূর্ণ ও সুখী রবিবার। আমার ভালোবাসা, আমার আলিঙ্গন, আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্টের পক্ষ থেকে অনুগ্রহ ও শান্তি। আমরা আপনার জন্য অপেক্ষা করছি। আপনার জীবন বদলে যাবে। আপনার জীবনে আজই অলৌকিক ঘটনার সময়। এই সময় এসে গেছে। অনুগ্রহ ও শান্তি।